আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব গাইডটা কিভাবে দিব। দেখেন না, আমরা কাজের প্রয়োজনে কন্ট্রোল আর দিয়ে রুলার নিয়ে আসতে পারি। আমাদের কাজের প্রয়োজনে আমরা কন্ট্রোল আর দিয়ে রুলার নিয়ে আসি, আবার কন্ট্রোল আর দিয়ে রুলারটা চলে যায়। তো এখন রুলারটা নিয়ে আসে, যদি আমি রুলারটা এভাবে নিয়ে আসি, নর্মালি আমাদেরকে যেটা করতে হয়, রুলারটা নিয়ে এসে এখানে এভাবেই একটা অংশ বাদ দিয়ে তারপর ডিজাইন করতে হয়। কেন? এই অংশটা আমাদের কি হবে, কাটা পড়বে, প্রিন্টের মেশিনে কাটা পড়বে। তো এখন আমরা চাইলে এখানে রুলারগুলো এভাবে টানতে পারি। রুলারগুলো টানার পর ভিউ, ভিউ থেকে গাইড, গাইড থেকে হাইড, ধরেন আমি হাইড করে দিলাম, সবগুলো রুলার হাইড হয়ে গেল। আবার ভিউ থেকে যদি আমি গাইড, শো গাইড, সবগুলো গাইড শো করতেছে, ঠিক আছে। এভাবে সিলেক্ট করে ডিলিট বাটন চাপলে ডিলিট হয়ে যাবে। আবার এখান থেকে নিয়ে আসতে চাইলে এখান থেকে নিয়ে আসতে পারবো। দেন ভিউ, ভিউ থেকে গাইড এবং লক। যদি আমি এটাকে লক করে দিই, দেখেন এটা নাড়াচাড়া করবে না, দেখেন আর এটা নড়ানো সম্ভব না। ধরেন ভিউ, ভিউ থেকে গাইড, আনলক, আনলক হলে এখন এটা নাড়ানো সম্ভব, সিলেক্ট করা সম্ভব। ধরেন আমি পাশেরগুলোকে লক করে দিতে চাচ্ছি যাতে আমার কাজ করতে গিয়ে নড়াচড়া না করে, তাহলে ভিউ, ভিউ থেকে গ্রিড, গ্রিড থেকে লক, এটাকেও লক করে দিই। হ্যাঁ, সবগুলোই লক হয়ে গেছে। যদি আমি এখন নিয়ে আসি আরেকটা control alt shift, control alt shift যদি ডাবল ক্লিক করি, দেখেন এখানে এগুলো হাইড হয়ে গেছে। কন্ট্রোল অল্টার শিফট ক্লিক করলে আবার control alt shift double click, দেখেন দুইটা হয়েছে। কন্ট্রোল অল্টার শিফট, দেখেন control alt shift double click করে আমি এটাকে হাইড করে ফেলতে পারবো। Control alt shift double click করলে এটা হাইড হয়ে যাবে। আবার যদি control alt shift double click করে এটা ড্রাগ করি, দেখেন অনেকগুলো হয়ে গেছে এখানে। Control alt shift double click করলে এটা কি হয়, আরেকটা কপি হয়। উইন্ডোজ, উইন্ডোজ থেকে গাইড, গাইড থেকে আনলক গাইড, দেখেন আনলক করলে এগুলা এখন আনলক হচ্ছে। উইন্ডোজ ভিউ থেকে যদি স্মার্ট গাইডটা হাইড থাকে, দেখেন তখন কি অবস্থা হয়। আমি এটাকে ধরেন আর একটা কপি করতেছি, দেখেন আমি এটা এখানে নাড়াচ্ছি, কোনো আমাকে সিগন্যাল দিচ্ছে না, সোজা হচ্ছে না বাঁকা হচ্ছে। তাই আমাকে যেটা করতে হবে, ভিউ ভিউ থেকে স্মার্ট গাইড, স্মার্ট গাইডটা চালু রাখলে যেটা হবে, দেখেন এটা যে সোজা যাচ্ছে সেটা আমাকে বলতেছে, এটা এদিকে হলে লাইন আমাকে শো করাচ্ছে, কিন্তু যদি আমি লাইন এটা যদি না দিই তাহলে আমাকে লাইনগুলো শো করাবে না। তাহলে আমাকে যেটা করতে হবে, আমাকে যেটা করতে হবে এখানে স্মার্ট গাইডটা অন রাখতে হবে। অন রাখলে আমি কি করতে পারবো, এভাবে আমার গ্রিড অপশনগুলো দেখতে পারবো। ধন্যবাদ সবাইকে।